প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আরেকটি মডেল দেখব। অষ্টম শ্রেণীর বিষয় হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞান বিষয়ে তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, প্রতিটি দিতে হবে। সৃজনশীল প্রশ্ন আটটি দেওয়া থাকবে, আটটির মধ্য থেকে পাঁচটি দিতে হবে, পঞ্চাশ মার্ক। এবং যে কোনো দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে প্রশ্নপত্রে, এর মধ্য থেকে দশটি দিতে হবে। শুরুতে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেখে নিব। বহু নির্বাচনী তিরিশটি দেওয়া থাকবে, তিরিশটি দিতে হবে। প্রশ্ন এক, নিচের কোনটি অমেরুদণ্ডী প্রাণী? সঠিক উত্তর সঠিক উত্তর ঘ, কেঁচো। প্রশ্ন দুই, প্রাণীজগতের শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য কি? সঠিক উত্তর গ, অল্প পরিশ্রমে অধিক প্রাণী সম্পর্কে জানা। প্রশ্ন তিন, কোন পর্বের প্রাণীর দেহ নরম ও খণ্ডায়িত? সঠিক উত্তর গ, অ্যানেলিডা। প্রশ্ন চার, নিচের কোন প্রাণীটির দেহে নটোকর্ড উপস্থিত থাকে? সঠিক উত্তর গ, মাছ। প্রশ্ন পাঁচ, শ্রেণী বিন্যাসের জনক কে? সঠিক উত্তর খ, লিনিয়াস। প্রশ্ন ছয়, দ্বিপদ নামকরণের ক্ষেত্রে কোন পদটি প্রজাতির নাম নির্দেশ করে? সঠিক উত্তর খ, দ্বিতীয় পদ। প্রশ্ন সাত, নিচের কোনটি কর্ডাটা পর্বের উপপর্ব? সঠিক উত্তর গ, ভার্টিব্রাটা। প্রশ্ন আট, নিচের কোনটি মাইটোসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য? সঠিক উত্তর গ, এটি দেহকোষে ঘটে। প্রশ্ন নয়, ক্রোমোজোমের প্রধান উপাদান কোনটি? সঠিক উত্তর খ, ডিএনএ ও প্রোটিন। প্রশ্ন দশ, বংশগতির ধারক ও বাহক কোনটি? সঠিক উত্তর গ, ক্রোমোজোম।
প্রশ্ন এগারো, মাইটোসিস কোষ বিভাজনের কোন ধাপে ক্রোমোজোমগুলো স্পিন্ডল তন্তুর বিষুবীয় তলে বিন্যস্ত হয়? সঠিক উত্তর খ, মেটাফেজ। প্রশ্ন এগারো, কোন কোষ বিভাজনে ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে? সঠিক উত্তর গ, মাইটোসিস। প্রশ্ন তেরো, জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী একক কোনটি? সঠিক উত্তর গ, জিন। প্রশ্ন চোদ্দ, মিয়োসিস কোষ বিভাজন কোথায় ঘটে? সঠিক উত্তর খ, জনন মাতৃকোষ। প্রশ্ন পনেরো, নিচের কোন প্রক্রিয়ায় উদ্ভিদ মূলরোম দ্বারা পানি শোষণ করে? সঠিক উত্তর খ, অভিস্রবণ। প্রশ্ন ষোলো, ব্যাপন প্রক্রিয়া কোথায় ঘটে? সঠিক উত্তর ঘ, কঠিন, তরল ও গ্যাসীয় সব পদার্থে। প্রশ্ন সতেরো, কোন প্রক্রিয়ায় উদ্ভিদের অতিরিক্ত পানি বাষ্পাকারে দেহ থেকে বেরিয়ে যায়? সঠিক উত্তর গ, প্রস্বেদন। প্রশ্ন আঠারো, নিচের কোনটির মাধ্যমে ব্যাপন হার বৃদ্ধি পায়? সঠিক উত্তর গ, চাপ বৃদ্ধি। প্রশ্ন উনিশ, অর্ধভেদ্য পর্দা কোনটি? সঠিক উত্তর খ, সেলুলোজ মেমব্রেন। প্রশ্ন বিশ, মানবদেহের প্রধান রেচন অঙ্গ কোনটি? সঠিক উত্তর গ, বৃক্ক। প্রশ্ন একুশ, মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য রক্ষা করে? সঠিক উত্তর খ, সেরিবেলাম। প্রশ্ন বাইশ, মূত্র তৈরি হয় মানবদেহের কোন অঙ্গে? সঠিক উত্তর গ, বৃক্ক। প্রশ্ন তেইশ, নিচের কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি? সঠিক উত্তর গ, থাইরয়েড গ্রন্থি। প্রশ্ন চব্বিশ, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক কোনটি? সঠিক উত্তর খ, নিউরন। প্রশ্ন পঁচিশ, পরমাণুর কেন্দ্রে কোনটি থাকে? সঠিক উত্তর ঘ, প্রোটন ও নিউট্রন। প্রশ্ন ছাব্বিশ, পরমাণুর ইলেকট্রনগুলো কোথায় অবস্থান করে?
সঠিক উত্তর ক, নিউক্লিয়াসের বাইরে নির্দিষ্ট কক্ষপথে। প্রশ্ন সাতাশ, কোন কণার আধান নেই? সঠিক উত্তর গ, নিউট্রন। প্রশ্ন আটাশ, পৃথিবী সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে প্রায় কত সময় নেয়? সঠিক উত্তর গ, তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা। প্রশ্ন উনত্রিশ, নিচের কোনটি সৌরজগতের সদস্য নয়? সঠিক উত্তর ঘ, তারা। প্রশ্ন তিরিশ, দিন ও রাত হয় পৃথিবীর কোন গতির কারণে? সঠিক উত্তর খ, আহ্নিক গতি। আমরা তিরিশটি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর দেখলাম। আমরা পরবর্তী পর্বে সৃজনশীল প্রশ্ন উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখব। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার, কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।